So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে। কোথায়? দাস মোটরসে। আর আজকেও কিন্তু একটা আবার তোমাদের জন্য একটা নতুন ডিলারের কাছে চলে এসেছি। আর কি কি স্টক কালেকশন থাকছে জাস্ট একবার দেখে নাও। সবার আগে আমি তোমাদেরকে দেখাবো, জাস্ট দেখে নাও একটা 3 মাস বয়সের অ্যাপাচি RTR 160 আছে, দেখো একদম কিন্তু পুরো শোরুম কন্ডিশনে আছে। তারপরে আরো কি থাকছে, KTM থাকছে, আরো দাদার গোডাউনে স্কুটির অনেক স্টক কালেকশন আছে। ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো, আমি ইন ডিটেলস ইনফরমেশন বলে দিচ্ছি। তো চলো বেশি দেরি না করে আমরা ডেকে নিচ্ছি দাস মোটরস এর ওনার। তো দাদা কেমন আছো?
এই চলে যাচ্ছে কোনো রকম।
তো আজকে ফার্স্ট টাইম আমি তোমার শোরুমে ভিজিট করলাম।
হ্যাঁ,
তো সবার প্রথমে বলো, আমার ভিউয়ার্স ডিসকাউন্ট পাবে তো
অবশ্যই ডিসকাউন্ট সব গাড়িতেই থাকবে। কেন হ্যাঁ, আমরা কোনো কাস্টমারকে হেলমেট, পেট্রোল এসব কোনো ফ্রি দিই না।
সব গাড়িতে? ওকে,
হ্যাঁ ঠিক আছে, আমি যা দাম রাখবো তার থেকে অবশ্যই যতটা পারবো 1, 2, 3, 4, 5 হাজার টাকা অবধি আমি একদম লেস করে দেবো।
5,000 টাকা অব্দি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে।
একদম একদম।
আচ্ছা, আর আমার ভিউয়ার্সদের কাছে ফার্স্ট টাইম যেহেতু তোমার শোরুমে ভিজিট করলাম, একটু অ্যাড্রেস লোকেশনটা একটু বলে দাও।
অ্যাড্রেসটা আমাদের হচ্ছে 207 Kotrung GT road, Hindmotor, Hooghly.
Okay,
Hindmotor স্টেশনে নামলে যে কোনো টোটো অটোকে বললেই হবে দাসপাড়ার মোড়ে যাবো। এই জায়গাটার নাম হচ্ছে দাসপাড়ার মোড়।
দাসপাড়ার মোড়। ওকে,
Das Automobile নেমেই দেখতে পাবে, ঠিক আছে।
আচ্ছা
তারপরেই গোডাউন দেখাবো আর শোরুম দেখাবো, ঠিক আছে।
আচ্ছা
আর গাড়ি প্রচুর স্টক আছে, দেখতে থাকো তোমরা।
আচ্ছা, যদি কারোর অ্যাড্রেস লোকেশনে মানে আসতে অসুবিধা হয় তোমাকে কল করলে গাইড করে নেবে।
হ্যাঁ অবশ্যই, একদম সব বলে দেবো,
তো দাদার নাম্বার কিন্তু ডিসক্রিপশনেও দেওয়া আছে, ভিডিও নিচেও চলছে, ওখান থেকে নিয়ে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো দাদা আজকে বলছি মোটামুটি কত থেকে আজকে স্টার্ট হবে, গাড়ির দাম কত থাকবে আজকে মোটামুটি?
ঠিক আছে। মাঝে মোটামুটি এখন কম রেঞ্জে যেটা দেখতে গেলে 25,000 টাকাতে স্টার্টিং আছে, 22,000 টাকাতে স্টার্টিং
25 থেকে স্টার্টিং আছে, 22,000 থেকে। 22,000 থেকে কত দূর যাবে মোটামুটি?
একদম মোটামুটি এখন আছে 1,45,000 অব্দি হাইয়েস্ট আছে।
1,45,000।
হ্যাঁ
তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে কোন দিক থেকে স্টার্ট করবো?
চলো স্কুটি থেকে স্টার্ট করে দিই প্রথমে আমরা।
স্কুটি থেকে স্টার্ট করা যাক। তো দাদা আজকের ফার্স্ট কালেকশন কি থাকছে?
2015 সালের জুপিটার, টিভিএস জুপিটার, গাড়ি কন্ডিশন খুবই ভালো, হ্যাঁ কালার কমিউনিকেশনও ভালো।
ওকে,
এই গাড়িটার দাম রাখা হয়েছে 42,000 টাকা।
2015 টিভিএস জুপিটার, প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
জুপিটার মাত্র 42,000 টাকা। টায়ার ফায়ার কন্ডিশন খুবই ভালো আছে,
জাস্ট টায়ার কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও। তো দাদা এটার উপর কি ডিসকাউন্ট হবে কিছু?
খুব ভালো কন্ডিশন আছে। অবশ্যই আমি বললাম যে প্রত্যেক গাড়িতে ডিসকাউন্ট থাকবেই, হয়তো এটা 40-এও হয়ে যেতে পারে, 38-এও হয়ে যেতে পারে।
মানে 3800 হয়ে যেতে পারে, এর জন্য শোরুম ভিজিট করতে হবে, তাই তো?
অবশ্যই শোরুম আসতেই হবে।
আচ্ছা, নেক্সট
তারপর নেক্সট দেখাচ্ছি 2020 এনটর্ক গাড়ি, একদম
2000।
টিভিএস এন্টর্ক, ওকে,
ব্লু কালারের গাড়ি, লেটেস্ট এডিশনের গাড়ি। এই গাড়ি কন্ডিশন খুবই ভালো, দেখতেই পাচ্ছ তোমরা। এই গাড়ির দাম রাখা হয়েছে 65,000, 65,000 টাকা, 2020-র গাড়ি।
2020-র গাড়ি। তো গাইস দেখতেই পাচ্ছ টিভিএস এন্টর্ক 2020-র গাড়ি, একদম কিন্তু পুরো স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে। এটার প্রাইস পড়বে কিন্তু মাত্র 65,000 টাকা।
আবার এখান থেকে আবার ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এর উপরেও প্রত্যেক গাড়িতেই অন টেবিল কিন্তু নেগোসিয়েশন থাকবে, দাদা ভিডিও শুরুতেই বলে দিয়েছে।
আচ্ছা, তার নেক্সট টিভিএস উইগো দেখাচ্ছি, এটাও স্কুটি, 2017 BS4 model.
আচ্ছা, নেক্সট কি থাকছে? ওকে ওকে,
এই গাড়ির কন্ডিশন গাড়ি ভালো গাড়ি আছে। এই গাড়িটার দাম আছে পুরো সম্পূর্ণ মেটাল বডি গাড়ি, ঠিক আছে, সব তো ফাইবার হয়, পুরো মেটাল বডি।
পুরো মেটাল বডি আছে, পুরো ফাইভ। আচ্ছা,
এটার দাম আছে 42,000 টাকা,
2017 টিভিএস উইগো প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা, BS4 model আছে।
BS4।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
তারপর দেখাচ্ছি আবার টিভিএস জুপিটার, এটাও 2018-র গাড়ি, এও BS4।
টিভিএস জুপিটার 2018 গাড়ি। ওকে,
গাড়ি কন্ডিশন খুবই ভালো আছে। এই গাড়িটার দাম রাখা হয়েছে 45,000 টাকা।
2018 টিভিএস জুপিটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা। আচ্ছা দাদা, তোমার কাছে একটা কথা জিজ্ঞেস করছি, আমার ভিউয়ার্সরা গাড়ি নিতে আসার আগে একটা তো টেস্ট ড্রাইভ তো পাবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই টেস্ট
আচ্ছা, এবার টেস্ট ড্রাইভ নিতে গিয়ে যদি গাড়িতে কিছু ছোটখাটো কাজ দেখা যায় সেগুলো করে দেবে তো?
করে দেওয়া যাবে অবশ্যই, না করে ছাড়ি না এই গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট
নেক্সট আবার একটা অ্যাক্টিভা দেখাচ্ছি, হন্ডা অ্যাক্টিভা 2018 সালের গাড়ি, এর অ্যাক্টিভা 3G।
হন্ডা অ্যাক্টিভা 2018 সালের গাড়ি, Activa 3G আছে। ওকে,
এই গাড়িটার কন্ডিশন খুব ভালো। এই গাড়িটার দাম রাখা হয়েছে 46,000 টাকা,
2018 গাড়ি বললে তাই তো?
2018-র গাড়ি,
প্রাইস পড়বে কিন্তু মাত্র 46,000 টাকা।
46,000 টাকা।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
তারপর আবার একটা হিরো ম্যাস্ট্রো দেখাচ্ছি, ম্যাস্ট্রো এজ 2018-র গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
হিরো ম্যাস্ট্রো এজ। ওকে,
এই গাড়িটারও দাম রাখা হয়েছে 45,000 টাকা,
এটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা, 2018 গাড়ি।
18-র গাড়ি।
আচ্ছা দাদা, এবার নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে ইয়ামা গাড়ির সব থেকে এখনো স্কুটির একদম এক নম্বর গাড়ি, সব থেকে দামি গাড়ি, 2 লাখের ওপরে নতুন দাম আছে।
ওকে ওকে,
এটা ইয়ামা অ্যারক্স 2022, হ্যাঁ ইয়ামা অ্যারক্স
মডিফাইড অ্যারক্স বলা যেতে পারে তাই তো? একদম মডিফাইড অ্যারক্স আছে, জাস্ট মডিফিকেশনটা তোমরা সবার আগে দেখে নাও। গাড়ির টায়ার কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ।
2022-এর গাড়ি, একদম 1-1.5 বছরের গাড়ি, মাত্র 12,000 চলা।
2022-এর গাড়ি, মাত্র 12,000 চলা।
এই গাড়িটার দাম রাখা হয়েছে 95,000, 95,000 টাকা 2 লাখের গাড়ি পেয়ে যাবে তোমরা, 22-এর গাড়ি 95, একদম অবশ্যই একদম সত্যি।
কি বলছো? 22-এর গাড়ি 95, আরো অন টেবিল নেগোসিয়েশন, সত্যি বলছো? তো গাইস দেখে নাও, 2022-এর অ্যারক্স তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 95,000 টাকায়। নেক্সট কি থাকছে দাদা?
নেক্সট থাকছে একদম মাইলেজেবল গাড়ি, 70 মাইলেজ, প্লাটিনা 8 গিয়ার গাড়ি, 110 সিসি, 2022-এর গাড়ি।
মাইলেজেবল গাড়ি। ওকে,
গাড়ির কন্ডিশন খুবই ভালো, দেখতেই পাচ্ছ, ব্লু কালারের সাথে খুব সুন্দর কমিউনিকেশন।
একদম। ওকে,
এই গাড়িটার দাম রাখা হয়েছে 58, 58,000 টাকা,
58,000 টাকা। তো গাইস দেখে নাও, তোমরা মাইলেজ কিন্তু পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 58,000 টাকায়। কত সালে বললে?
70 মাইলেজ, 2022-এর গাড়ি,
2022-এর গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 58,000 টাকায়।
5 বছর ইন্স্যুরেন্স দেওয়া গাড়ি,
5 বছরের ইন্স্যুরেন্সও আছে সঙ্গে।
সব সব সব
আচ্ছা, আর পলিউশনটাই আপডেট করাতে হবে, মানে পেপারও পুরো ready.
পলিউশনও আপডেট করা আছে, সব A to Z, A to Z okay.
আচ্ছা, নেক্সট কি যাচ্ছে?
নেক্সট থাকছে অ্যাপাচি 160,
অ্যাপাচি RTR 160 2024-এর গাড়ি,
হ্যাঁ, 2024-এর গাড়ি, 3 মাস বয়স, 3000 চলা মাত্র।
3 মাস বয়স, 3000 চলা মাত্র।
হ্যাঁ, ওই গাড়ি কেনা মানে নতুন গাড়ি,
তো জাস্ট গাড়ির কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, জাস্ট কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও, একদম কিন্তু পুরো শোরুম কন্ডিশনে আছে, দেখে নাও। আমি ভালো করে তোমাদেরকে গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি।
সব থেকে লেটেস্ট মডেল, এখনো ফ্রি সার্ভিস বাকি আছে শোরুমের।
ফ্রি সার্ভিস এখনো বাকি আছে। ওকে,
আচ্ছা, এই গাড়িটার দাম রাখা হচ্ছে 1,25,000 টাকা।
এই গাড়িটার প্রাইস পড়ছে মাত্র 1,25,000 টাকা।
1,25,000, নতুন 1,72,000 টাকা দাম আছে।
নতুন কত দাম ছিল? 1,72,000 টাকা দাম ছিল, সেটা দিয়ে দিচ্ছে 1,25,000-এ। নেক্সট কি থাকছে?
একদম নতুন গাড়ি, সব থেকে লেটেস্ট মডেল।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
Next 164V,
Apache RTR 160 4V।
164V, এটা 2019-এর গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, দেখতে পারো।
ওকে
রেড এর সাথে হোয়াইট কমিউনিকেশন খুবই সুন্দর।
ওকে,
এই গাড়িটার দাম রাখা হচ্ছে 75,000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 75,000 টাকা।
কিন্তু সব গাড়িতে কিন্তু আপনার অন টেবিলে অবশ্যই নেগোসিয়েশন হবে। 1, 2, 3, 4, 5, 5 আপ টু 5 অব্দি হবে, একদম হবেই।
আপ টু 5,000 অব্দি নেগোসিয়েশন হবে। আচ্ছা, এটার দাম বলছো 75,000 টাকা পড়বে। কত সালের বললে?
75,000। এটা 75, 2019-এর গাড়ি,
2019-এর গাড়ি, প্রাইস পড়বে মাত্র 75,000।
Double disc.
আচ্ছা, নেক্সট,
নেক্সট KTM Duke, 2008-19-এর গাড়ি, গাড়ি 19,000ই চলা মাত্র। গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ, কালার ফালার সবকিছুই।
মাত্র 19,000 চলা। জাস্ট কন্ডিশন তোমরা জাস্ট একবার দেখে নাও।
এটা মোটামুটি
তাও রাস্তার উপরে গাড়ি যেহেতু রয়েছে দাদা, এটা ওয়াশ হয়ে যাবে তো নেওয়ার সময়?
একদম একদম নিয়ে আসবো অবশ্যই আসবে।
তো যখন তোমরা গাড়ি নেবে, দাদা গাড়িগুলো যেহেতু রাস্তার উপরে আছে, একটু ধুলোবালি পড়ে আছে, দাদা কিন্তু ওয়াশ করে দেবে।
হ্যাঁ,
তো এটার কি ডিটেলস হবে?
এটা ডিটেলস হচ্ছে 1,45,000-এ চলে আসবে।
কত সালের?
2019-এর গাড়ি, 19,000 চলা গাড়ি,
2019-এর গাড়ি, মাত্র 19,000 চলা গাড়ি, প্রাইস পড়বে কিন্তু মাত্র 1,45,000 টাকা।
গুড কন্ডিশন।
নেক্সট কি থাকছে এবার?
নেক্সট 2018 সালের উইগো, টিভিএস উইগো, সম্পূর্ণ মেটাল বডি, এও গাড়ি কন্ডিশন খুবই ভালো, দাম রাখা হয়েছে 45,000 টাকা।
2018 সালের উইগো। ওকে,
টায়ার
2018 সালের উইগো, প্রাইস রাখা আছে 45,000 টাকা।
45,000, টায়ার ফায়ার কন্ডিশন খুবই ভালো, ঠিক আছে, এটাও নেগোসিয়েশন হয়ে যাবে।
ওকে, জাস্ট দেখতেই। তো দাদা এবার নেক্সট কি থাকছে? এটা তোমার, আমরা কিন্তু এসে গেছি দাস মোটরসে আরেকটা গোডাউনে, দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু আরো স্টক কালেকশন রয়েছে। তো দাদা নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে 2012 সালের হন্ডা অ্যাক্টিভা।
2012 সালের হন্ডা অ্যাক্টিভা।
2012 সালের হন্ডা অ্যাক্টিভা, গাড়ির পেপার সবই আছে, শুধু ইন্স্যুরেন্স পলিউশনটা সেকেন্ড হ্যান্ড গাড়ি ফেল হয়, ওটাই ফেল আছে।
ওকে ওকে,
ওটা 700 টাকা করতে লাগে বছরে, আর 100 টাকা পলিউশন অবশ্যই আমরা করিয়ে দেবো।
আচ্ছা, ওটা কি তুমি কাটিয়ে দেবে বললে? আচ্ছা, ওটা এক্সট্রা কাস্টমারকে চার্জ পে করতে হবে তাই তো?
হ্যাঁ, আচ্ছা, এটার দাম আছে অবশ্যই, আর আপনার এটার দাম আছে 25,000 টাকা।
আচ্ছা,
এবার এখান থেকে অবশ্যই নেগোসিয়েশন যতটা পারবো করে দেবো,
ওকে, করে দেবে। 2012-র গাড়ি, প্রাইস রাখা রয়েছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, নেক্সট জুপিটার, আবার 2017-র গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো, দেখে নিতে পারো, কালার কমিউনিকেশনও খুব সুন্দর, টায়ার তো দুটোই নতুন কন্ডিশন, একদম একদম ব্র্যান্ড নিউ দুটোই।
ওকে, জাস্ট কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও। ওকে, এটা তো একদম নতুন টায়ার লাগছে দুটোই, উইথ ডিস্ক আছে, দেখে নাও।
আর ডিস উইথ ডিস আছে এটা।
ডিস্কের সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ টিভিএস জুপিটার। কত সালের গাড়ি?
এটা 2017-র গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, এই গাড়িটা মোটামুটি চলে আসবে 45,000 টাকা,
ওকে, 2017 টিভিএস জুপিটার, এটারও প্রাইস পড়বে কিন্তু মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে হন্ডা ডিও দেখিয়ে দিচ্ছি, 2017 BS4 model, Honda Dio, colour খুবই সুন্দর, দেখে নাও, ইঞ্জিনও খুব ভালো আছে।
okay ওকে,
এই গাড়িটা মোটামুটি চলে আসবে 40,000 টাকা।
এটাও চলে আসবে মোটামুটি 40,000 টাকায়। আচ্ছা, নেক্সট কি থাকছে?
তারপরে মাইলেজেবল গাড়ি, প্যাশন প্রো 2020-র গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
ওকে,
2020-র প্যাশন প্রো, দাম আছে মাত্র 48,000 টাকা, BS6 model,
2020-র BS6 model Passion Pro, price পড়বে কিন্তু মাত্র 48,000।
48,000 টাকা।
দাদা এটা মোটামুটি কত চলেছে বলতে পারো?
এটা অ্যাকচুয়ালি এটা 5 বছর এটার ইন্স্যুরেন্স দেওয়া আছে। এটা চলেছে দেখাচ্ছে সামথিং 8,700।
8,700 মতো। আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট অ্যাভেঞ্জার, 2007-এর গাড়ি, বাজাজের অ্যাভেঞ্জার গাড়ি, যেটা রিল্যাক্সেবল, চালিয়ে খুবই মজা পাওয়া যায়।
ওকে,
এই গাড়িটার দাম আছে মাত্র 27,000 টাকা। হতে পারে সিএফটা ফেল, লাইফ টাইম ট্যাক্স সবই আছে।
সবই আছে, 2007-এর গাড়ি, তাই তো?
7-এর গাড়ি,
আচ্ছা দাদা, মোটামুটি এটাতে মাইলেজ কত পেতে পারি?
মাইলেজ 35 থেকে 40-এর ভেতরে,
35 থেকে 40 মাইলেজ পেতে পারি। আচ্ছা, নেক্সট 180 সিসির গাড়ি আছে।
180 সিসি গাড়ি তো। হ্যাঁ, আচ্ছা, এবার একটা দেখাচ্ছি বুলেট ক্লাসিক, দেখে নিন,
Next Royal Enfield Classic 350,
350, 2015-র গাড়ি।
2015-র গাড়ি।
কেউ বলবে না দেখে এত সুন্দর কন্ডিশনে আছে।
জাস্ট কন্ডিশনটা দেখে নাও, 2015-র গাড়ি আছে কিন্তু রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350। কি ডিটেলস হবে দাদা?
ডিটেলস 2015 গাড়ি, গাড়ি কন্ডিশন ভালোই। এই গাড়িটার দাম আছে 1,25,000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 1,25,000 টাকা,
রয়্যাল এনফিল্ড 350, 350, হ্যাঁ
ক্লাসিক 350, তাই তো? আচ্ছা, এটারও কি অল পেপার আপডেট আছে?
একদম ইন্স্যুরেন্স পর্যন্ত আপডেট, পলিউশনটা করাতে হবে।
পলিউশনটা শুধু করাতে হবে।
পলিউশন 100 টাকা খরচা, পাম্পে গেলে সঙ্গে সঙ্গে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দাদা, এটা পলিউশনটা যেটা হচ্ছে আমার ভিউয়ার্সদেরকে এটা ফ্রিতে করে দেওয়া যাক,
হ্যাঁ, পলিউশন না করার করে দেবো যখন গাড়ি নিয়ে যাবে,
তাহলে আমার ভিউয়ার্স এটা পলিউশন ফ্রি পাচ্ছে, তাই তো?
ফ্রি পাবে। হ্যাঁ
গাইস, এখানে আমি দাদাকে বলে কিন্তু রয়্যাল এনফিল্ডের পলিউশনটা ফ্রি করে দিলাম। তো তাড়াতাড়ি এসে কিন্তু এইটা যার পছন্দ হবে, রয়্যাল এনফিল্ড যার পছন্দ সে কিন্তু এসে এটা নিয়ে যেতে পারো।
একদম।
নেক্সট কি থাকছে?
নেক্সট পালসার দেখিয়ে দিচ্ছি, 2012 ব্লু অ্যান্ড ব্ল্যাকের সাথে কমিউনিকেশন, ব্লু কালার গাড়ি, ভালোই কন্ডিশন আছে।
ওকে,
এই গাড়িটা মোটামুটি দাম চলে আসবে 32,000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা। কত সালে হবেই।
হ্যাঁ, কিন্তু সব গাড়িতে নেগোসিয়েশন হবেই একদম।
আচ্ছা, পালসারটা কত সালে?
পালসারটা 2012 সালে
2012 সালের গাড়ি, প্রাইস পড়বে 25,000 টাকা, 32,000 টাকা, সরি 32,000 টাকা।
32,000।
নেক্সট,
নেক্সট আবার একটা স্কুটি দেখাচ্ছি, 2014-র গাড়ি, হন্ডা অ্যাক্টিভা।
ওকে ওকে,
এই গাড়িটা কম ভালোই কন্ডিশন আছে, এই গাড়িটা মোটামুটি চলে আসবে আপনার 35,000 টাকা।
এটা চলে আসবে মাত্র 35,000-এ। নেক্সট
আবার একটা দেখাচ্ছি 2017 আপনার হিরো ডুয়েট, এটাও স্কুটি, এও ভালো কন্ডিশনে, এটার দাম আছে 35,000 টাকা।
হিরো ডুয়েট 2017-র গাড়ি, এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা, 2017-র গাড়ি।
হ্যাঁ, আবার দেখাচ্ছি একটা পালসার 150 2016, গাড়ি কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম রাখা হয়েছে 42,000 টাকা।
নেক্সট পালসার 150 2016,
টায়ার দুটো থেকে একদম গুড কন্ডিশন, নতুন টায়ার।
2016-র গাড়ি, টায়ার কন্ডিশনটা জাস্ট দেখে নাও।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে কিন্তু মাত্র 42,000 টাকা, 150।
150 যেটা 1.5 লাখের গাড়ি।
আচ্ছা নেক্সট,
আচ্ছা, টিভিএস এনটর্ক দেখাচ্ছি স্কুটি, আবার দেখে নাও, 2019-এর গাড়ি, গাড়ি কন্ডিশন ভালোই আছে, ওই গাড়িটার দাম পড়বে 50,000 টাকা।
ওকে, এটার দাম পড়বে 50,000 টাকা, 2019-এর গাড়ি।
হ্যাঁ, তার আবার দেখাচ্ছি টিভিএস এনটর্ক আপনার 2020-র গাড়ি, দাম পড়বে 55,000 টাকা।
আচ্ছা ওকে, চ্যালেঞ্জিং প্রাইস একদম।
একদম দুটোই টায়ারই নতুন কন্ডিশন, কম চলা গাড়ি।
ওটা 50, এটা 55, 2019, 2020।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট
আবার দেখাচ্ছি একটা হন্ডা অ্যাক্টিভা 125, আকাশি কালারের গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, মাত্র দাম রাখা হচ্ছে 40,000 টাকা, 2017-র গাড়ি,
হন্ডা অ্যাক্টিভা 125, 2017-র গাড়ি, দাম রাখা রয়েছে মাত্র 40,000 টাকা। নেক্সট এটা 125 আছে, এটা 110 আছে হন্ডার অ্যাক্টিভার।
125 ওটা। আর তারপর আবার একটা 110 দেখাচ্ছি অ্যাক্টিভা, হ্যাঁ এটাও 17-র গাড়ি, এই গাড়ি কন্ডিশন খুব ভালো আছে, দেখি কালারও খুব ভালো আছে।
ওকে,
এই গাড়িটার দাম রাখা হচ্ছে 45,000,
এটার দাম রাখা রয়েছে মাত্র 45,000 টাকা।
মাত্র 45।
আচ্ছা, নেক্সট
আবার দেখাচ্ছে NS 200, দেখে নাও তো 2014-র গাড়ি বলে এত সস্তা পেয়ে যাবে তোমরা, মাত্র 42,000 টাকা NS 200 পেয়ে যাবে।
NS 200, 2014-র গাড়ি 42,000 টাকায়। দেখে নাও 2014-র NS, এটা কত 160 আছে তো, 200, সরি NS 200 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 42,000 টাকায়।
না 200, আর টায়ারও ভালো আছে দুটোই।
দেখে নাও টায়ার কন্ডিশনটাও তোমরা জাস্ট। নেক্সট কি থাকছে?
নেক্সট একটা কম দামে গাড়ি আমরা দেখিয়ে ছেড়ে দিই, ওটা হচ্ছে 2012 সালের 125 ডিসকভার বাজাজের, মাইলেজেবল গাড়ি, গাড়ি ঠিকই আছে, টুকটাক একটু কাজ আছে, ওগুলো করে দেবো আমরা, মাত্র 22,000 টাকা পেয়ে যাবো
2012 সালে। ওকে ওকে, মাত্র 22,000 টাকা, এটা 2012-র গাড়ি।
একদম।
ওকে, তো গাইস দেখে নাও আমরা চলে এসেছি কিন্তু দাস অটোমোবাইলস এর আরেকটা শোরুমে, দেখতেই পাচ্ছ। আর এখানেও কিন্তু থাকছে প্রচুর স্টক কালেকশন, জাস্ট লাইন আপটা তোমাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি। তো বাইরে দেখে নাও আছে কি কি, অ্যাভেঞ্জার আছে, FZ version 3 আছে, সুজুকি জিক্সার আছে, ভেতরেও থাকছে কিন্তু mileage collection, super Splendor, Pulsar, আর আছে কিন্তু স্পোর্টস কালেকশনে MT-15। তো প্রত্যেকটার ইন ডিটেইলস ইনফরমেশন দিয়ে দিচ্ছি। তো দাদা কোন দিক থেকে স্টার্ট করবে এখানে?
এখানে স্টার্ট করছি ডোমিনার থেকে, ফার্স্ট ডোমিনার 400 থেকে, 2018 সালের গাড়ি, গাড়ির কন্ডিশন দেখে নাও, কালার কম্বিনেশন দেখো, 19,000 চলা গাড়ি, মাত্র 19,000 চলা ডোমিনার, ডোমিনার 400 19,000 চলা গাড়ি, 2018 সালের গাড়ি।
ডমিনার 400, 19,000 চলা গাড়ি, টায়ার কন্ডিশন তোমরা জাস্ট একবার দেখে নাও। ওকে
গাড়ির টায়ার কন্ডিশন গুলো দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড নিউ টায়ার।
ওকে,
এই গাড়িটার দাম রাখা হয়েছে 85,000 টাকা, 85,000-এ।
19-এর গাড়ি, 19-এর গাড়ি দাম রাখা রয়েছে 85,000 টাকা।
হ্যাঁ 19-এর গাড়ি ডোমিনার, 85,000 টাকা আমরা দিয়ে দেবো,
অন টেবিল আসলে নেগোসিয়েশন হয়ে যাবে।
অবশ্যই হবে।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
Next 220 royal Bengal tiger যেটাকে বলা হয়, রাজা গাড়ি, 2018-17 সালের গাড়ি, BS4 model, দাম রাখা হয়েছে 55,000 টাকা।
পালসার 220। ওকে ওকে, 2017 সালের গাড়ি, দাম রাখা রয়েছে কিন্তু মাত্র 55,000 টাকা।
আর তারপরে নেক্সট থাকছে জিক্সার ভাইজার আলা, দেখতেই পাচ্ছ তোমরা,
নেক্সট কি থাকছে? সুজুকি জিক্সার ভাইজার ওয়ালা গাড়ি আছে, কালার কন্ডিশন দেখে নাও।
2016-র গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, কালার খুবই ভালো। এই গাড়িটা মোটামুটি চলে আসবে 45,000 টাকা।
2016-র গাড়ি, এটা চলে আসবে মাত্র 45,000-এ।
হ্যাঁ, নেক্সট থাকছে 2000 Apache 164 V, Double ডিসওয়ালা গাড়ি, 2021-এর গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, দেখতেই পাচ্ছ ব্ল্যাকের সাথে হোয়াইট।
আচ্ছা, নেক্সট কি থাকছে? Apache 164V। ওকে ওকে,
এই গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 82,000 টাকা,
এটা দাম রাখা রয়েছে মাত্র 82,000 টাকা। আচ্ছা, 82।
82। 21-এর গাড়ি তোমরা পেয়ে যাবে 82,000 টাকা।
আচ্ছা, নেক্সট
নেক্সট একটা দেখাচ্ছি FZ FZS version 3
FZ version 3 with ABS।
ABS, 19-এর গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো দেখতে পাচ্ছ, ডবল ডিসের সাথে full black colour গাড়ি, দাম রাখা হচ্ছে 68,000 টাকা।
Okay ওকে, 68,000।
68,000 টাকা পেয়ে যাবে তোমরা 19-এর গাড়ি।
তো গাইস দেখে নাও, এফজেড ভার্সন 3 তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 68,000 টাকায়। নেক্সট কি থাকছে?
আচ্ছা, নেক্সট থাকছে বাজাজ অ্যাভেঞ্জার 2019-এর গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই
2019-এর গাড়ি, বাজাজ অ্যাভেঞ্জার 2019-এর গাড়ি, 180 স্ট্রিট আছে।
180 স্ট্রিট, দুটো দুটো স্ট্রিট আছে পরস্পর, আমরা দেখতে পারেন। যারা অ্যাভেঞ্জার ভালোবাসেন তারা চট করে চলে আসতে পারেন।
আচ্ছা, দুটো অ্যাভেঞ্জার 180 স্ট্রিট আছে, দেখে নাও, পাশাপাশি দুটো অ্যাভেঞ্জার 180 স্ট্রিট রাখা আছে কিন্তু।
গাড়ির কন্ডিশন,
তো কি ডিটেলস হবে দাদা?
যারা অ্যাভেঞ্জার ভক্ত, অ্যাভেঞ্জার প্রিয়, যারা অ্যাভেঞ্জার খুঁজছে তাদের জন্য খুবই সুখবর, দুটোই 55,000 টাকা দাম আছে, দুটোই 55।
ওকে, কি বলছো, দুটোই কত সালের?
2019-এর গাড়ি, দুটোই 19-এর গাড়ি, BS4 model,
দুটোই 19-এর। গাইস দেখে নাও, দুটোই 2019-এর BS4 এর অ্যাভেঞ্জার 180 তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 55,000 টাকা করে। এক একটার প্রাইস পড়বে কিন্তু মাত্র 55,000 টাকা।
সস্তায় সস্তায় গাড়ি দাও। কত নেবে?
সস্তায় গাড়ি মানে দাস অটোমোবাইল, তাই তো?
দাস অটোমোবাইল।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট দেখাচ্ছি 2013-র অ্যাপাচি
2013-র অ্যাপাচি 160, কি ডিটেলস হবে?
160। ডিটেলস বলতে এই গাড়ি কন্ডিশনও মোটামুটি খারাপ নেই, কালার একটুখানি হালকা, হ্যাঁ গাড়ি কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন ভালো, সেলফ রানিং।
কালারের কন্ডিশনটা একটু ফেড হয়ে গেছে। ওকে,
এই গাড়িটা মোটামুটি 42,000 টাকা দাম রাখা হয়েছে।
এটা 42-এ। কত সালে বললে? 16।
2014-র গাড়ি,
2014-র গাড়ি, প্রাইস পড়বে কিন্তু মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
নেক্সট কি থাকছে?
আচ্ছা, দেখাচ্ছি সিবিজেড এক্সট্রিম 2011-র গাড়ি, 2012-র গাড়ি সিবিজেড এক্সট্রিম, হ্যাঁ কানালা গাড়ি, হ্যাঁ এটা তো উইদাউট কিক, শুধু অনলি সেলফ।
সিবিজেড এক্সট্রিম 2011-র গাড়ি, 12-র গাড়ি। ওকে ওকে,
এই গাড়িটার দাম রাখা হচ্ছে 22,000 টাকা।
অনলি সেলফ, গাড়ির দাম রাখা রয়েছে মাত্র 22,000 টাকা, 2012-র গাড়ি। নেক্সট।
আবার একটা জিক্সার দেখাচ্ছি, জিক্সার, এই গাড়িটা খুব কন্ডিশন ভালো আছে, 2018 সালের গাড়ি, ডবল ডিস্ক, এই গাড়িটার দাম রাখা হচ্ছে 48,000,
ওকে ওকে, ডবল ডিস্কের সাথে পেয়ে যাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 48,000 টাকায়।
2018 সালের গাড়ি।
2018 সালের জিক্সার তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 48,000-এ।
কালার কমিউনিকেশন খুবই সুন্দর, দেখে নিতে পারো তোমরা।
তো দেখে নাও, জাস্ট আমি ভালো করে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি জাস্ট একবার। এটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 48,000।
হ্যাঁ, 2014-র সুপার স্প্লেন্ডার, 2014 সুপার স্প্লেন্ডার গাড়ি, গাড়ি কন্ডিশন দেখে নিতে পারো, যেটা হচ্ছে মাইলেজের রাজা এবং মার্কেটে এখন হচ্ছে সব থেকে 125 সিসি তো সেলিং নম্বর 1,
ওকে, একদম। কত মাইলেজ পাবো?
60 একদম পাবে 125 সিসি সুপার স্প্লেন্ডার।
60। ওকে,
এই গাড়িটার দাম চলে আসবে 38,000 টাকা।
2014-র গাড়ির দাম চলে আসবে মাত্র 38,000 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপর 150 একটা দেখাচ্ছি, ডবল ডবল ডিশওয়ালা গাড়ি, 150 পালসার।
নেক্সট ওকে
গাড়ির কন্ডিশন খুবই ভালো, ব্ল্যাকের সাথে ব্লু কম্বিনেশন খুবই সুন্দর লাগছে।
ওকে,
গাড়ির টায়ার ফায়ার কন্ডিশন খুব ভালো। এই গাড়িটার দাম রাখা হচ্ছে 55,000 টাকা।
এটার দাম রাখা রয়েছে মাত্র 55,000 টাকা।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি প্যাশন প্রো 2021-এর গাড়ি।
নেক্সট
গাড়ির কন্ডিশন খুবই ভালো, দেখতেই পাচ্ছ সিলভারের সাথে ব্লু।
2021-এর প্যাশন প্রো। ওকে,
এই গাড়িটার দাম রাখা হচ্ছে 58,000 টাকা,
এটার দাম রাখা রয়েছে মাত্র 58,000 টাকা, 70 মাইলেজ।
70 মাইলেজ।
নেক্সট
আচ্ছা, তারপর দেখাচ্ছি একটা পালসার 125, দেখে নাও, 2022-এর গাড়ি, গ্রেট কন্ডিশনের গাড়ি।
এটা 125, 2022-এর গাড়ি। ওকে,
গাড়ির দাম রাখা হচ্ছে 68,000 টাকা।
এটার দাম পড়বে মাত্র 68,000 টাকা।
মাইলেজেবল গাড়ি, 50 থেকে 55 মাইলেজ, 125 সিসি গাড়ি।
50 থেকে 55 মাইলেজ পাবো, 125 সিসির গাড়ি। নেক্সট
আবার একটা 125 পালসার দেখাচ্ছি, দেখে নাও, পরপর তিনটে পালসার দেখাচ্ছি তোমাদের 125।
ওকে, পরপর তিনটে পালসার 125 আছে। আচ্ছা,
এটা 125, এটাও মাইলেজেবল গাড়ি। এই গাড়িটা 2020-র গাড়ি, দাম রাখা হচ্ছে 55,000 টাকা।
2020 গাড়ি, এটা দাম রাখা রয়েছে কিন্তু মাত্র 55,000 টাকা।
এটাও যা, আবার তার পাশেরটাও একই, ওটাও 55,000 টাকা।
আবার এর পাশে এটাও 55,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা ফগ লাইটের সাথে দুটো ফগ লাইট লাগানো আছে, তাই তো?
একদম
আচ্ছা, তো দুটো ফগ লাইটের সাথেও এটারও প্রাইস পড়বে কিন্তু 55,000 টাকা। এটাও কত সালের?
এটাও 2020 একই সেম।
এটাও 2020-রই গাড়ি আছে। নেক্সট
নেক্সট আবার একটা পালসার 150 দেখাচ্ছি, 2019-এর গাড়ি।
পালসার 150,
গাড়ির কন্ডিশন খুবই ভালো, গাড়ির দাম রাখা হয়েছে 55,000 টাকা।
2019-এর গাড়ি। ওকে, এটার দাম পড়ছে কিন্তু মাত্র 55,000 টাকা।
আচ্ছা, এবার আর একটা কথা এর ভেতরে বলে রাখি, প্রত্যেকটা গাড়িতে কিন্তু অন টেবিলে নেগোসিয়েশন হবে।
অন টেবিলে নেগোসিয়েশন হবে।
হ্যাঁ, আচ্ছা, আবার একটা দেখাচ্ছি 180 পালসার 2014-র গাড়ি।
আচ্ছা, নেক্সট পালসার 180 2014-র গাড়ি,
গাড়ির কন্ডিশন খুবই ভালো, মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকায়, 2014-র।
হ্যাঁ, 180 পালসার দিয়ে দেবো। হ্যাঁ, 2014।
তো গাইস দেখে নাও 2014 পালসার 180 তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 32,000 টাকায়। নেক্সট কি থাকছে?
নেক্সট MT-15, একদম 8,000 চলা গাড়ি,
MT-15, 8,000 চলা ইয়ামাহা MT-15, condition just দেখে নাও।
2021-এর গাড়ি। গাড়ি কন্ডিশন দেখে নিতে পারো, একদম নতুন কন্ডিশন।
ওকে ওকে, কি ডিটেলস হবে?
মাত্র মাত্র দাম আছে 1,20,000,
এর প্রাইস পড়বে মাত্র 1,20,000 টাকা, 8,000 চলা, 21-এর গাড়ি।
1,20,000-তে পেয়ে যাবে, 8,000 চলা গাড়ি, 21-এর গাড়ি,
তো গাইস দেখে নাও 2021-এর MT-15 8,000 চলা গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1,21,000 টাকায়, তাই তো?
1,20,000।
সরি, 1,20,000 টাকায়। তো দাদা অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে বলে দাও যে তোমার এখানে কি ফাইন্যান্স ফেসিলিটি থাকছে?
অবশ্যই ফাইন্যান্স আছে আমাদের এখানে। 2015-র উপরে যত গাড়ি আছে সব গাড়িতে ফাইন্যান্স হবে।
ওকে, 2015-র উপরের থেকে।
উপরে যে গাড়িগুলো আছে প্রত্যেকটাই ফাইন্যান্স হবে, 15-র নিচের গাড়ি কোনোটাই ফাইন্যান্স হবে না।
আচ্ছা, ওকে
এর জন্য লাগছে আধার, ভোটার, প্যান, ব্যাংকের পাসবই, ইলেকট্রিক বিলের জেরক্স, বাবার নামে হলেও হবে।
ওকে, ইলেকট্রিক বিলের জেরক্স। আচ্ছা,
পাঁচখানা জিনিস: আধার, ভোটার, প্যান, ব্যাংকের পাসবই, ইলেকট্রিক বিল।
ডেসক্রিপশনে লিখে দেবো।
কিন্তু আমাদের শোরুম থেকে মাত্র 100 কিলোমিটারের ভিতরে হতে হবে, তবেই সেটা লোন হবে।
100 কিলোমিটারের মধ্যে হলেই তাহলেই ফাইন্যান্স পাওয়া যাবে।
ফাইনাল
আচ্ছা, মোটামুটি কত ডাউন পেমেন্ট করতে হবে?
ডাউন মোটামুটি 50% করলে খুব ভালো হয়, আর যদি তাও যদি কমে যায় 40% করলেও হবে, কোনো অসুবিধা নেই।
50%, 40% করলেও হবে। আচ্ছা, আর তোমার এখানে কি হোম ডেলিভারি সুবিধা আছে?
অবশ্যই আছে, আমাদের লোক আছে, পৌঁছে দিয়ে আসার ব্যবস্থা আছে।
আচ্ছা, তার জন্য চার্জেস কি সেটা
না চার্জ সামথিং একটা কিছু ওই যে যায় ছেলেটাকে দিয়ে দিতে হয়।
খুব বেশি লাগে, তাকে কিছু দিতে হয়, মানে 400-500 টাকা মোটামুটি দিলেই হয়ে যাবে।
একদম একদম একদম।
আচ্ছা, আর আরেকটা বলে দাও, তোমার এখানে বাকি যে গুলোর ইন্স্যুরেন্স পলিউশন ফেল বলছো,
ইন্স্যুরেন্স পলিউশন দেখা যাচ্ছে 2019-এর নিচে যে গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ি তখন বছরে বছরে নেওয়া হতে বলে ইন্স্যুরেন্স পলিউশনটা ফেল থাকে, একদম সঙ্গে সঙ্গে একদম মোবাইলে পিডিআই চলে আসবে
ওটা কি বললে কাটিয়ে দেবে? সঙ্গে সঙ্গে কাটিয়ে দেবে। তাহলে আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি।
একদম।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।